একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করছি এবং এর পাশাপাশি বহু দুর্লভ ছবি এই ভিডিওতে তোমাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমি এই চ্যানেলে কিন্তু ভারভারা রাওয়ের চারণ কবি, মাইকেল মধুসূদন দত্তের বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধ এগুলো কিন্তু ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। তোমরা যারা এই ভিডিওগুলো দেখোনি, এই চ্যানেলের ডেসক্রিপশন বক্স অথবা চ্যানেলে গিয়ে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এবার আসি আমাদের মূল আলোচনায়। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত এই সাম্যবাদী কবিতা। কবিতার শুরুতে যাওয়ার আগে লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নিই। সাম্যবাদী কবিতাটি লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। নজরুল জন্মেছিলেন আঠেরোশো নিরানব্বই সালের চব্বিশে মে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। তার পিতা ছিলেন কাজী ফকির আহমেদ ও মাতা ছিলেন জাহেদা খাতুন। ছোট থেকেই তিনি অভাব অনটনে কিন্তু বড় হন। প্রথমে তিনি একটি রুটির দোকানে কাজ করেন আর উনিশশো সতেরো সাল নাগাদ ব্রিটিশ সেনাবাহিনীতে তিনি যোগদান করেন। তার প্রথম গল্পগ্রন্থ ব্যথার দান আর তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে অগ্নিবীণা, বিষের বাঁশি প্রভৃতি কিন্তু উল্লেখযোগ্য। এই বিদ্রোহী কবি উনিশশো ছিয়াত্তর সালের উনতিরিশে আগস্ট পরলোক গমন করেন। এবার আসি কবিতার নাম ও প্রেক্ষাপটে। কবিতার নাম কি? সাম্যবাদী। সাম্য শব্দের অর্থ হলো সমতা, আর সাম্যবাদী হলো কি? যে মতাদর্শের দ্বারা জাতি ধর্ম নিয়ে মানুষে মানুষে কোনো ভেদ থাকবে না, থাকবে শুধুমাত্র সকল মানুষের সমান অধিকার। আর এই সাম্যবাদী কবিতাটি কিন্তু কোনো একটা ছোট কবিতা নয়, বরং এটা একটা কাব্যগ্রন্থ। আমাদের সিলেবাসে শুধুমাত্র এই কবিতার ভূমিকাটুকুই কিন্তু রয়েছে। কবি এই কাব্যগ্রন্থের মাধ্যমে সাম্যবাদ সংক্রান্ত বিভিন্ন মতামত আমাদের সামনে কিন্তু ব্যক্ত করেছেন। এই সাম্যবাদী কবিতাটি উনিশশো পঁচাশি সালে প্রথম লাঙল পত্রিকায় প্রকাশিত হয়। এটা কিন্তু লাঙল কি একটা পত্রিকা, এই পত্রিকাতে কিন্তু প্রথম প্রকাশিত হয়। এবার যদি বলে ধরো কোন কাব্যগ্রন্থে প্রথম এই সাম্যবাদী কবিতাটি প্রকাশিত হয়, তবে এর উত্তর কিন্তু হবে সর্বহারা কাব্যগ্রন্থ। পরবর্তীকালে এই কবিতাটি সাম্যবাদী কাব্যগ্রন্থে প্রকাশ পায়, যা এই কবিতার মূল কাব্যগ্রন্থ হিসাবে স্বীকৃতি লাভ করে পরবর্তীকালে। তাই আমরা বলতে পারি যে সাম্যবাদী কাব্যগ্রন্থের প্রথম কবিতা হলো এই সাম্যবাদী কবিতা। আচ্ছা, এ কবিতার মূল সুর কি? মূল সুর এটাই যে সমস্ত জাতিভেদের ঊর্ধ্বে মানব ধর্মের বিকাশই হলো এই কবিতার মূল সুর। তোমরা এইগুলো কিন্তু খাতা পেন বের করে খাতার মধ্যে নোট করে নিতে পারো। প্রচুর এমসিকিউ কোশ্চিন এর মধ্যে থেকে আসতে পারে এবং তোমাদের কিন্তু জানাও হয়ে যাবে এই ব্যাপারে। এবার আসি নজরুল হঠাৎ এই কবিতাটি কেন লিখতে গেলেন। আসলে উনিশশো সতেরো সালে রাশিয়ায় বলশেভিক বিপ্লব শুরু হয়েছিল। এরই ফলশ্রুতিতে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়। আর এক কথায় বলতে গেলে সমাজ পরিচালনার জন্য সকলকে সমান অধিকার দিতে হবে এবং যেখানে ধনী দরিদ্র সব সমান হবে। এটাই ছিল সমাজতন্ত্রের একটা মূল বিষয়। এই যে বিপ্লবের এই মতাদর্শ, এটাকে সম্পূর্ণরূপে সমর্থন জানিয়েছিল গোটা রাশিয়ার শ্রমজীবী মানুষেরা। অপরদিকে এই শ্রমজীবী মানুষের মধ্যেই কিন্তু ছিল প্রচুর সাধারণ মানুষেরা। এরা সম্পূর্ণভাবে এই বিপ্লবটাকে, এই মতাদর্শটাকে সম্পূর্ণরূপে সমর্থন কিন্তু তারা জানিয়েছিল। এই ঘটনায় মূলত নজরুল নজরুলের মনকে নাড়া দেয়। আবার অপরদিকে উনিশশো ছাব্বিশ সালে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে তিনবার হিন্দু মুসলমানের মধ্যে কলকাতাতে কিন্তু দাঙ্গা বাঁধে। কারণ ওই একটাই, ধর্মীয় চেতনা, কার ধর্ম বড় কার ধর্ম ছোট ইত্যাদি নিয়ে কিন্তু হাঙ্গামা বাঁধে। নজরুল ছিল কিন্তু সম্পূর্ণরূপে এই জাতিভেদ প্রথার ঘোরতর বিরোধী। তাই তিনি এই কবিতার মাধ্যমে সমস্ত অসাম্যের বিরুদ্ধে মানবতার জয়গান গেয়েছেন। এবার আসি কবিতার মূল আলোচনায়। দেখো কি বলেছে, গাহি সাম্যের গান। শুরুতেই বলেছি যে সাম্য মানে কি? সমতা বা সমান অধিকার। নজরুলের ইচ্ছা পৃথিবীতে যে কোনো মানুষের মধ্যে ভেদাভেদ না থাকে, তাই তিনি সাম্যের গান গেয়েছেন। এরপর তিনি বলেছেন, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান।
গাহি সাম্যের গান। আমাদের দেশ নানা ভাষা, নানা জাতি, নানা ধর্মে কিন্তু পরিপূর্ণ। কবি এই গানের মাধ্যমে সকলকে বার্তা দিয়েছেন, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক ইত্যাদি যে কোনো ধর্মের মানুষ যাতে মিলেমিশে বাস করেন এই মানব সমাজে। তাই তিনি সাম্যের গান গেয়েছেন। অন্তরের যে ধর্ম বা মানব ধর্মই যে বড় ধর্ম, এ কথাই কিন্তু তিনি বারবার বোঝাতে চেয়েছেন এই কবিতার মাধ্যমে। এরপরে বলেছে, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাকচেলা, বলে যাও, বলো আরও। এখানে কবি বিভিন্ন জাতি ধর্মের মানুষদের কথাও কিন্তু বলেছেন। আমরা এক এক করে প্রত্যেকের বিষয়ে জানব। তার আগে এই লাইনটির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন, তুমি কে, তোমার পরিচয়ই বা কী? আমরা যখন নিজেদের পরিচয় দিই তখন নিশ্চয়ই আমরা পার্সি নাকি জৈন নাকি সাঁওতাল, ভিল ইত্যাদি জনগোষ্ঠীর পরিচয় বা কনফুসিয়াস, চার্বাক ইত্যাদি মানুষের দর্শন চেতনার অনুগামী বলে নিশ্চয়ই নিজেকে পরিচয় দিই না, কি তাই তো? আসলে এ সমস্ত কিছুর ঊর্ধ্বে যে মনুষ্যত্ব বা মানব চেতনা শ্রেষ্ঠ, কবি সেটাই কিন্তু আমাদের সামনে বারবার বলেছেন। এবার একটু জেনে নিই এই সব জাতিগোষ্ঠীর পরিচয়। দেখো প্রথমে কি বলেছে, প্রথমে বলেছে হচ্ছে পার্সি। পার্সি এরা মূলত পারস্য দেশ বা ইরানের অধিবাসী, যাদের পারসিক বলা হয়। জৈন, জৈন হলো মহাবীর প্রবর্তিত ধর্মাবলম্বী মানুষদের জৈন কিন্তু বলা হয়। ইহুদি কারা? ইহুদি হচ্ছে প্রাচীন জুডিয়া দেশের নাগরিক, এদের ভাষা মূলত হিব্রু। সাঁওতাল, ভিল, গারো এরা এদের সম্পর্কে কিন্তু তোমরা ইতিহাস বা ভূগোলে পড়েছ। সাঁওতাল হচ্ছে ভারতীয় উপমহাদেশের আদিম জনগোষ্ঠী। ভিল এরা মূলত গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র ইত্যাদি অঞ্চলের আদিম জনগোষ্ঠী। এরা কিন্তু তীর চালাতে অত্যন্ত পটু। গারো কারা? গারো হচ্ছে এরা মূলত মেঘালয়, আসাম, ত্রিপুরা অঞ্চলের কিন্তু আদিম জনগোষ্ঠী। এরপরে কি বলেছে? কনফুসিয়াস। কনফুসিয়াস হলো চীন দেশের ধর্মগুরু তথা দার্শনিক। তিনি মনে করতেন যে জনগণের ব্যক্তি জীবনের যে দুঃখ কষ্টের কারণ সেটা তৎকালীন শাসন ব্যবস্থা ও সমাজ ব্যবস্থার ত্রুটি। এর জন্য তিনি প্রজাদের যে কর, সেই করটাকে কম করার দাবি জানান। অকারণ যুদ্ধবিগ্রহ বর্জন এবং নিষ্ঠুর শাস্তিদান প্রথার বিরুদ্ধে প্রচার করেছিলেন। এখানে তার মতাদর্শে বিশ্বাসীদের বলা হয়েছে।
এরপরে বলেছে চার্বাক চেলা। চার্বাক চেলাটা কি? চার্বাক চেলা হচ্ছে, চার চেলা শব্দের অর্থ হলো শিষ্য, আর চার্বাক কি? চার্বাক হলো আমাদের ভারতীয় দর্শনের একটি শাখা। চার্বাক কিন্তু ঈশ্বরে বিশ্বাসী ছিলেন না, ইনি সম্পূর্ণভাবে নাস্তিক ছিলেন। এখানে চার্বাক চেলা বলতে তারই অনুগামীদের বোঝানো হয়েছে। এরপর বলেছে, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। পুঁথি ও কেতাব হলো বইপত্র। কবি মানবজাতির সবাইকে বন্ধু বলে সম্বোধন করেছে। তুমি যতই বই পড়ে জ্ঞান অর্জন করো না কেন, যদি তোমার মধ্যে মনুষ্যত্ব বোধকে জাগাতে না পারো, তাহলে এ ধর্ম জাতি নিয়ে বিচার করে নিজেকে উন্নতি করতে কিন্তু কখনোই পারবে না। এরপরে বলেছে, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কবি এই লাইনটির মাধ্যমে বিভিন্ন ধর্মগ্রন্থের উল্লেখ করেছেন। এবার একটু এদের পরিচয়, মানে এই ধর্মগ্রন্থগুলোর একটু পরিচয় আমরা জেনে নিই। কোরআন তোমরা জানো যে মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ। পুরাণ, বেদ, বেদান্ত এগুলো কিন্তু হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ। পুরাণ, পুরাণের সংখ্যা কিন্তু টোটাল আঠেরোটি রয়েছে। তাদের মধ্যে ব্রহ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, শিবপুরাণ, পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, অগ্নিপুরাণ, বায়ুপুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, লিঙ্গ পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, গরুড় পুরাণ কিন্তু উল্লেখযোগ্য। বেদ আমরা জানি যে বেদের সংখ্যা চারটি, ঋক, সাম, যজু এবং অথর্ব, এবং পৃথিবীর সবচেয়ে প্রাচীন সাহিত্য হলো বেদ। বেদান্ত বেদের শেষ ভাগ, যেটাতে দার্শনিকের বিভিন্ন কথা এই বেদান্ততে লেখা রয়েছে। বাইবেল খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ, ত্রিপিটক জৈনদের পবিত্র ধর্মগ্রন্থ। জেন্দাবেস্তা, জেন্দাবেস্তাটা কি? জেন্দাবেস্তা হলো জরাথুস্ট্র প্রণীত পারসিকদের প্রধান ধর্মগ্রন্থ। এরা অগ্নিদেবের উপাসক ছিলেন। এই অগ্নি উপাসকদের পবিত্র ধর্মগ্রন্থ হলো জেন্দাবেস্তা। গ্রন্থ সাহেব শিখদের পবিত্র ধর্মগ্রন্থ। এখানে কবি বলতে চেয়েছেন যে সকল ধর্মের কিন্তু ধর্মগ্রন্থের মধ্যেই শান্তির বার্তা রয়েছে, কিন্তু ধর্মগ্রন্থ যতই তুমি পড়ে যাও না কেন, প্রকৃতপক্ষে তোমার মধ্যে যদি মানব ধর্মের উন্মেষ না ঘটে, তবে তুমি কিন্তু প্রকৃত মানুষরূপে নিজেকে প্রতিষ্ঠা করতে একদমই পারবে না।
এরপরে পরের লাইনে বলেছেন তিনি, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শূল। শূল হলো একটি অস্ত্র যার উপরিভাগ সূচালো। মূলত আগেকার দিনে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়ার জন্যই এই শূল অস্ত্রটি ব্যবহার করা হতো। এই যে তুমি এত ধর্মগ্রন্থ পড়েছ, যদি প্রকৃতই মানব ধর্মের চেতনা না জাগে, তাহলে তো এইসব বই পড়ে নিজের মাথায় চাপ সৃষ্টি করছো, তাই না? অজান্তেই শূল দিয়ে নিজের মাথায় আবার আঘাত আনছো, তাহলে কি লাভ এত কষ্ট করে, যদি না তোমার মধ্যে মনুষ্যত্বের বিকাশই না ঘটে। তারপরে বলেছেন কবি, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। আমরা যখন দোকানে গিয়ে দর কষাকষি করে কোনো জিনিস কিনি, সেটার মর্যাদা কিন্তু প্রচুর বেড়ে যায়। আরে বাপরে বাপ, এই জিনিসটা এত দাম, আমি দাম দর করে এই দামে এই জিনিসটা কিনেছি, এটা আমার কাছে অতি মূল্যবান জিনিস। অথচ পথের ফুল যেটা কোনো মানে যেটা যে আমাদের কাছে কোনো মূল্যই থাকে না, সেটাকে কিন্তু আমরা অবহেলার চোখে দেখি ঠিকই, কিন্তু সেই ফুল যখন প্রকৃতির মাঝে থেকে পথের শোভাবর্ধন করে, তখন কিন্তু সেই ফুলটা আর কিন্তু ফুল থাকে না। একইভাবে আমরা সেই দোকানের যে মূল্যবান জিনিসের মতোই আমরা জাতি, ধর্ম ইত্যাদি নিয়ে বড়াই করি, আর অপরদিকে ওই পথের ফুলের মতো মানব ধর্মকেই কিন্তু আবার ভুলে যাই। আমরা সবাই যে মানুষ, সেই জ্ঞানই আমাদের মধ্যে কিন্তু লোপ পায়। কেমন লাগছে আজকের এই আলোচনা? ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক করো, কারণ আমি এত খাটনি করে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, একটা লাইক তো আমি আশা করতে পারি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। এরপরে বলেছেন, তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। দেউল শব্দের অর্থ হলো মন্দির, উপাসনা গৃহ। ও বন্ধু, তোমাকে উপাসনার জন্য বাইরে যেতে হবে না, তুমি নিজেকে আগে চেনো, দেখবে সকল দেবতার অবস্থান তুমি নিজের মধ্যে খুঁজে পাচ্ছ।
তোমার শরীরই যে তোমার প্রকৃত দেউল, অতএব তোমার হৃদয়কে তুমি পবিত্র করো। চিন্তা করো তুমি প্রকৃত মানুষ, চিন্তা করো তুমি অন্য মানুষের জন্য কি কি করেছো, এ সমাজে তোমার অবদানই বা কতটুকু, এগুলো চিন্তা করো। তাই কবি পরের লাইনেই বলেছেন যে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। হিয়া শব্দের অর্থ হলো হৃদয়। তুমি নিজের হিয়া অর্থাৎ হৃদয়কে প্রশস্ত করো। মৃত কঙ্কাল সম যেসব পুঁথিতে ঠাকুর দেবতাকে খুঁজতে যেও না, কেননা তোমার চারপাশেই তো রয়েছে ঈশ্বররূপী মানুষ, তাই না? তুমি তাদের সেবা করো। সমাজে কত শত যে অনাথ দীনদরিদ্র মানুষ রয়েছে, তুমি তাদের সেবা করো। এভাবেই তুমি কিন্তু তোমার হৃদয়ে আত্মতৃপ্তির সন্ধান পাবে। এরপরে বলেছে, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। কবি আবারও মানব সমাজকে বন্ধু বলে সম্বোধন করেছেন। তিনি যা বলেছেন তা কোনোটাই মিথ্যে নয়, কারণ যে রাজা হয় তাকে কিন্তু প্রজা দরদি হতে হয়, না হলে সেই রাজার পতন কিন্তু অবশ্যম্ভাবী। একইভাবে মানুষের হৃদয়ে যদি ভালোবাসা না থাকে তাহলে তার অহংকারও কিন্তু মাটিতে লুটিয়ে পড়ে। তাই পরের লাইনেই তিনি বলেছেন, এই হৃদয়ই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন। এখানে কবি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি জাতি ধর্মের মানুষদের তীর্থস্থানের কথা উল্লেখ করেছেন। এবার এই তীর্থস্থানগুলো সম্পর্কে একটু জেনে নিই। দেখো, নীলাচল পুরীধাম, যেখানে জগন্নাথ দেব রয়েছেন, কাশী যেটার বর্তমান নাম বেনারস, শিবের রাজধানী, মথুরা বৃন্দাবন শ্রীকৃষ্ণের স্থান, বুদ্ধগয়া যেখানে বুদ্ধদেব গৌতম বুদ্ধ সিদ্ধিলাভ করেছিলেন, জেরুজালেম, জেরুজালেম হলো প্রাচীন প্যালেস্তাইনের একটি বিখ্যাত নগর। এটা খ্রিস্টান, মুসলমান এবং ইহুদিদের কাছে কিন্তু অত্যন্ত পবিত্র স্থান এবং মনে করা হয় এই জেরুজালেমেই কিন্তু যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন। মদিনা কাবা ভবন, মদিনা হলো মুসলমানদের শ্রেষ্ঠ তীর্থস্থান, মক্কার পরেই এই মদিনার স্থান। আর কাবা ভবন হলো আরব দেশের বিখ্যাত শহর যে মক্কার পবিত্র যে মসজিদ রয়েছে সেই মসজিদের অন্তর অন্দরমহল হলো এই কাবা ভবন। এখানে এইভাবেই কিন্তু কবি কাজী নজরুল ইসলাম আমাদের জানিয়েছেন যে হৃদয়ের মধ্যেই ধর্মের অনুসন্ধান করতে হবে। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। দেখো, এখানে বলেছেন যে দুটো নাম আছে, ঈসা আর মুসা। ঈসা হলো যীশু খ্রিস্ট, যিনি খ্রিস্ট ধর্মের প্রবর্তক, আর মুসা হলো ইহুদিদের ধর্মপ্রচারক। যেহেতু মানব হৃদয়ে সকল ধর্মের তীর্থক্ষেত্র, তাই মানব হৃদয়ই কিন্তু দেবতা হোক বা আল্লাহ বা ঈশ্বরের মন্দির, মসজিদ, গির্জা, সেই সকলের কিন্তু আবাসস্থল। সুতরাং মানব হৃদয়ের মধ্যেই যে প্রকৃত ধর্মের মহাপুরুষগণ তাদের অবতারত্ব অনুসন্ধান করতে পেরেছিলেন, সেই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই সমাজ সংসারের রণভূমে অর্থাৎ যুদ্ধক্ষেত্রে বাঁশির কিশোর তথা ভগবান শ্রীকৃষ্ণ যেমন গীতার বাণী অর্জুনকে শুনিয়েছিলেন, তেমনি মানব হৃদয়ে মেষের রাখাল নবীদের সাথে আল্লাহর সাক্ষাৎ হয়েছে। নবী নবী হচ্ছে এখানে ইসলাম ধর্ম মতে যে ঈশ্বর প্রেরিত দূত বা পয়গম্বর তাকে বলা হচ্ছে, আর খোদা হচ্ছে আল্লাহ। এই হৃদয়ে ধ্যানের গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। আবার এই হৃদয় কিন্তু ধ্যান গুহার মতো, সেখানে বসেই শাক্যমুনি অর্থাৎ বুদ্ধদেব সমস্ত রাজকীয় সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়েই মুক্তির পথ খুঁজে পেয়েছিলেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। এই হৃদয়ের কন্দর অর্থাৎ গুহার মধ্যেই আরব দুলাল তথা আরব দেশের পুত্র হজরত মোহাম্মদ খোদার ডাক শুনেই কিন্তু কোরআনের সাম্যের বাণী প্রচার করেছিলেন।
এরপরে কবি লাস্ট লাইনে বলেছেন, মিথ্যা শোনেনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। মানুষের হৃদয়ই হলো সবচেয়ে বড় মন্দির, মসজিদ, গির্জা, এর থেকে বড় আর কিছুই হতে পারে না। মানুষের হৃদয়ই হলো সবচেয়ে বড় তীর্থক্ষেত্র, মানুষের হৃদয়ই হলো সমস্ত দেবতার বাসভূমি। এইভাবেই কবি কাজী নজরুল ইসলাম মানুষকে কিন্তু মানবতাবাদে দীক্ষিত করতে চেয়েছেন। এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও যে কন্দর শব্দের অর্থ কী। দেখি তোমরা কতটুকু বুঝলে। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি ভিডিওতে।